হাই গাইস, অনেকদিন পরে একটা ভিডিও বানাচ্ছি, রান্নার ভিডিও। তাই এই যে আমাদের আলু কেটে রেখে দিয়েছি, এই যে টমেটো, পেঁয়াজ, আর এর মধ্যে হচ্ছে মাছ, এই যে হচ্ছে উচ্ছে ভাজা করব। আর এই যে আমাদের হলুদ, লবণ, জিরে সবাই গ্লাসের মধ্যে মাখানো আছে। আর এই যে ভাত হচ্ছে এই পাশে, হ্যাঁ প্রায় হয়ে গেল ভাতটা। প্রচণ্ড ঠান্ডা, হেভি সুন্দর ঠান্ডা। দুদিন চান করিনি, আজকে কি করতে পারবো কি না পারবো তার নেই ঠিক। ঠিক আছে। আর এই যে আমার ভাই শুয়ে আছে, এই যে ভাইটা সব কিছু গুছিয়ে দিয়েছে রান্না করার জন্য। রান্না হেভি সুন্দর করে করব। হ্যাঁ ভাইটা দেখো, শরীরটা দেখো ভাইয়ের, একদম চেঙ্গিস খা।
রোগা পিংলে না খেয়ে না খেয়ে যেন শরীরে কিছু নেই।
আর এই রান্না যে যে খাবে শেষে অর্ডার করো, আমরা সব জায়গায় রান্না বান্না করতে যাই। হ্যাঁ, গাড়ির ভেতরে যে রান্না হচ্ছে, এই সরঞ্জাম সব গুছানো আছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এরপরে ভাই মোবাইল ধরবে, আমি শুধু রান্না করব। এই যে এখন উচ্ছে ভাজা প্রায় হয়ে গেল আমাদের, সুন্দর রান্না বান্না হচ্ছে। আদা ভাজা হয়ে গেছে উচ্ছে, হ্যাঁ চড়বার চড়বার করে ফুটছে। আলু ভাজা হচ্ছে, চলছে আলু ভাজা, উচ্ছে ভাজা হয়ে গেছে। এবারটা ওই মাছটাও ভাজতে হবে হালকা পাতলা করে।
এই যে মাছ, এই যে মাছ এখানে পড়ে আছে।
হ্যাঁ এই যে মাছ এখানে পড়ে আছে, মাছটা হালকা পাতলা ভেজে নেবো, ভেজে নিয়ে তারপরে রান্না বান্না সব হবে। হ্যাঁ দেখাচ্ছি আমরা কিভাবে রান্না করি, আমাদের কাছে শর্টে রান্না। এই যে এখন মশলাটা আমরা ভাজছি, টমেটো আছে এর মধ্যে, পেঁয়াজ আছে, আর আদা রসুন ফসুন, রসুন নেই, তাছাড়া সব মশলাই আছে। এই যে ভাজা কমপ্লিট হয়ে গেল, এই যে মাছ ভাজাও কমপ্লিট।
আদা জিরা কাঁচা লঙ্কা, আদা জিরা কাঁচা লঙ্কা।
এবারে ভালো করে এটাকে কষিয়ে নেবো, কষিয়ে নিয়ে আচ্ছা করে মাছের ঝোল হবে। জল টল দেওয়া সব কমপ্লিট। এখন টকবক টকবক করে ফুটবে, টকবক করে করে ফুটবে, তখনই এই মাছ কটা দিয়ে দেবো। হ্যাঁ আমাদের সব সরঞ্জাম কি নোংরা গাড়ির ভিতরে, এই যে সব সরঞ্জাম। আর এই দেখো ভাই, ভাই মোবাইল টিপাটিপি করছে বলে শুধু। হ্যাঁ আমরা চুপচাপ রান্না করছি, চুপচাপ বসে, ভালো লাগছে না, শুধু খাচ্ছি দাচ্ছি আর বসে আছি।